মায়ের সংকট মুহূর্তেও কেন দেশে ফিরছেন না তারেক রহমান? এর পেছনে কি ভয়ের কারণ আছে? দেশে ফিরলে কি তারেক রহমানের জন্য বড় ধরনের আইনি বা রাজনৈতিক ঝড় অপেক্ষা করছে? খালেদা তারেক সংকট কি বিএনপির ভবিষ্যৎ রাজনীতিকে সম্পূর্ণভাবে ভেঙে দিবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ও জামায়াত যুক্তরাষ্ট্র নতুন কোনো সমীকরণে বিএনপিকে কোণঠাসা করে দিচ্ছে? সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবনতিশীল শারীরিক অবস্থা দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। চিকিৎসকদের অনানুষ্ঠানিক সূত্র বলছে, তিনি বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। দলীয় নেতারা প্রকাশ্যে তার অবস্থা নিয়ে কথা না বললেও অন্তর্দলীয় আলোচনায় অনেকেই এটিকে মৃত্যুর অপেক্ষা শব্দে বর্ণনা করছেন। এই সংকটময় সময়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। ১৭ বছর যুক্তরাজ্যে অবস্থানরত এই নেতা কয়েক মাস ধরে ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি শিগগিরই দেশে ফিরবেন। কিন্তু রাজনৈতিক পরিস্থিতির দ্রুত পরিবর্তন, আইনি অনিশ্চয়তা এবং পারিবারিক ঝুঁকি সব মিলিয়ে তার প্রত্যাবর্তনের সম্ভাবনা এখন আবারও অনিশ্চিত হয়ে পড়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিএনপির সারা দেশের গ্রাসরুট কর্মীদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। দলীয় একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, চিকিৎসকরা যেভাবে অবস্থা ব্যাখ্যা করছেন, যে কোনো মুহূর্তেই দুঃসংবাদ আসতে পারে। খালেদা জিয়ার অবস্থা নিয়ে সরকার পক্ষ থেকেও চাপের কূটনীতি চলছে। তাকে বিদেশে পাঠানোর দাবিতে বিএনপি আন্দোলনে গেলেও বর্তমান অন্তর্বর্তী সরকার এর ব্যাপারে কোনো অবস্থান বদল করেছে বলে দেখা যায়নি। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে উৎসাহ তৈরি হয়েছিল তা গত কয়েক সপ্তাহে হঠাৎ করেই কমে গেছে। কারণগুলো হলো, দেশে ফেরার সঙ্গে সঙ্গে আইনি ঝামেলা বা নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হতে পারে। ২০২৬ নির্বাচন হলেও রাজনৈতিক পরিবেশ স্থির নয়। পরিবারের এই কঠিন সময়ে তার দেশে ফেরা আবেগিকভাবে জরুরি মনে হলেও রাজনৈতিক বাস্তবতা তার পথ আটকে রেখেছে। যুক্তরাজ্যে তার দীর্ঘদিনের বৈধ অবস্থান, যা হারানোর ঝুঁকি নিতে তিনি হয়তো এখনও প্রস্তুত নন। দলীয় এক নেতা বলছেন, ম্যাডামের অবস্থা এতটাই খারাপ যে তারেক সাহেবের এখন দেশে থাকা দরকার। কিন্তু বাস্তবতা অন্য কথা বলছে।
BNP আজ কঠিন দ্বৈত সংকটে। একদিকে চেয়ারপারসনের জীবন মৃত্যুর লড়াই, অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার অনিশ্চয়তা। এতে প্রশ্ন উঠছে, BNP আগামী নির্বাচনের আগে নেতৃত্ব সংকট সামাল দিতে পারবে কি? বিশেষভাবে মাঠ পর্যায়ের কর্মীরা বলছেন, দল নেতৃহীন এবং নেতৃত্ব সরাসরি মাঠে নেই। এ অবস্থায় বিএনপির আন্দোলন চালানো কঠিন হয়ে পড়ছে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী পুনরায় মূলধারায় ফেরার চেষ্টা করছে। আন্তর্জাতিক অংশীদার, বিশেষ করে যুক্তরাষ্ট্র, গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা রাখতে আগ্রহী। বিএনপিকে তেমনভাবে মাঠে দেখা যাচ্ছে না। এই অবস্থায় খালেদা জিয়ার অবস্থা এবং তারেকের অনিশ্চয়তা দলকে আরও দুর্বল করে তুলছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।